নমস্কার। আমি প্রথমেই ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, একটি খুব বিশেষ জরুরি কারণে দিল্লি আসতে হয়েছে আমাকে এবং আমাকে দিল্লিতে কয়েকদিন থাকতে হয়েছে বলে আমি এই অনুষ্ঠানে আজকে আসতে পারিনি। কিন্তু আমি সাধুবাদ জানাচ্ছি প্রফেসর অধ্যাপক সমর সরকার মহাশয়কে এই দুটি বই লেখার জন্যে, এবং বিশেষ করে এমন একটি সময়ে এই বইগুলি প্রকাশিত হয়েছে যে জনসাধারণ এবং যারা চিন্তাশীল ব্যক্তি তাদের কাছে এই বইয়ের যে ম্যাটারটা, এই বইয়ের যে উদ্দেশ্য, এটা বিশেষ করে পৌঁছে যাবে, এ আমি খুব আশাবাদী। এবং উন্নয়নের শিখরে ভারত, অন্ধকারে বাংলা, খুব গুরুত্বপূর্ণ এই পুস্তিকা, এবং আজাদি কা অমৃত মহোৎসব, অমৃতকাল বাজেট, অর্থাৎ এই বছরে, গত বছরে 2023 সালের যে কেন্দ্রীয় বাজেট, সেই কেন্দ্রীয় বাজেটের কি বিশেষত্ব এবং তার কি ঐতিহাসিক তাৎপর্যপূর্ণতা, এটা প্রফেসর সমর সরকার তার বইতে পরিষ্কারভাবে তুলে ধরেছেন। তাকে আবার আমি সাধুবাদ জানাচ্ছি। এবং অধ্যাপক অভিজিৎ চক্রবর্তী মহাশয়, প্রাক্তন উপাচার্য যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং বিখ্যাত শিক্ষাবিদ, তার উপস্থিতিতে এই বই রিলিজ হচ্ছে কলকাতা প্রেস ক্লাবে। আমার মনে হয় যে এটা একটা খুব বিশেষ দিন এবং আনন্দের দিন। অবশ্যই যখন ভারত এগিয়ে যাচ্ছে এবং ভারত যখন উন্নয়নের শিখরে উঠে যাচ্ছে, সেই সময় বাংলা কিন্তু অন্ধকারে এবং সর্বাঙ্গীন অন্ধকারে বাংলা ডুবে রয়েছে। একদিকে যদি আমরা একদিকে দেখি শিক্ষা ব্যবস্থা, শিক্ষা পরিকাঠামো, তার অবস্থা এখন, অন্যদিকে প্রশাসনিক এবং শাসনের পরিকাঠামো, অন্যদিকে আমরা যদি ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন দেখি, একেবারে সর্বাঙ্গীনভাবে কিন্তু বাংলা আজকে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন। এবং সত্যি তো আমরা যদি দেখি যে, আমি অনেকগুলো উদাহরণ দেওয়া যেতে পারে, অন্ধকারে বাংলা অনেকগুলো উদাহরণ দেওয়া যেতে পারে, কিন্তু আমি একটি উদাহরণ দেব আপনাদেরকে, একটি বা দুটি উদাহরণ দেব। এক হলো যে অদ্ভুতভাবে এই বাংলায় কিন্তু আপনারা যদি দেখেন যে mid day meal scheme, অর্থাৎ গরিব প্রান্তিক স্তরের বাচ্চারা তারা স্কুলে এসে একটু পুষ্টিকর খাদ্য পাবে, সেই mid day meal স্কিমে আমরা দেখছি 100 কোটি টাকার অনিয়ম, সেখানে দুর্নীতি, 100 কোটি টাকা, যেখানে কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী সরকার বিশেষ করে নজর দিচ্ছে পোষণের ওপর, পুষ্টিকর খাবারের ওপর, সেই সেই দিকে, সেই প্রকল্পের সাথে প্রত্যেক রাজ্যকে বিপুল পরিমাণে অর্থ সাহায্য করা হচ্ছে, বিভিন্ন ধরনের সাহায্য করা হচ্ছে। সেখানে আমরা দেখছি ব্যতিক্রম পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের আমলে, তৃণমূল কংগ্রেসের শাসনে 100 কোটি টাকা দুর্নীতি মিড ডে মিল স্কিমে হচ্ছে। আপনারা জানেন যে গত কয়েক মাস আগে, এবং সেটা এখন তদন্ত হচ্ছে, গত কয়েক মাস আগে আমরা দেখেছিলাম যে এই বাংলাতে বিভিন্ন কর্পোরেশনের চাকরি বিক্রি হচ্ছে এবং সেই চাকরির আবার রেট চার্ট রয়েছে কিন্তু, যেখানে একের পর এক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংকল্প নিয়েছিলেন 10 লক্ষ চাকরি দেবেন প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে রোজগার মেলার অন্তর্গত কয়েক হাজার যুবক যুবতীরা চাকরি পাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার পাচ্ছে, তারা জয়েনিং করছে। এবং গত কয়েক মাসে খুব একেবারে স্বাচ্ছন্দ্যে কিন্তু 10 লক্ষ টার্গেট আগামী কয়েক মাসে সেটা পূর্ণ হবে। আমরা অন্যদিকে দেখছি পশ্চিমবাংলায় রেট চার্ট, অর্থাৎ আপনারা যদি দেখেন সুইপার 4 লক্ষ টাকা, পিয়ন 4 লক্ষ টাকা, ক্লার্ক টাইপিস্ট 5 লক্ষ টাকা, teacher in municipality run schools 5 লক্ষ টাকা, অ্যাম্বুলেন্স অ্যাটেন্ডেন্ট ক্লিনার 4 লক্ষ টাকা, ডাম্পার অপারেটর 5 লক্ষ টাকা, হেল্পার 4 লক্ষ টাকা, ড্রাইভার 4 লক্ষ টাকা, স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট 4 লক্ষ টাকা। এরকম রেট চার্ট, এইরকম রেট চার্ট, কর্পোরেশনের চাকরির রেট চার্ট। এবং আমরা অন্যান্য ক্ষেত্রে দেখেছি কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি বিভিন্ন ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে। সেই জন্যে অন্ধকারে বাংলা এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এবং প্রফেসর সরকার ঠিক জাক্সটাপোজ করেছেন উন্নয়নের শিখরে বাংলা, উন্নয়নের শিখরে ভারতবর্ষ, অন্ধকারে বাংলা। এই আমরা বাংলাকে অন্ধকার মুক্ত করতে চাই, বাংলাকে আমরা অন্ধকার থেকে তুলে আনতে চাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাঝে মাঝেই যে হৈ হৈ করেন, তার সভাসদরাও হৈ হৈ করে, দিল্লিতে গিয়েও করে এবং পশ্চিমবঙ্গেও করে, কলকাতায় করে, যে টাকা বকেয়া রয়েছে, পরিষ্কারভাবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামন পরিষ্কার জানিয়ে দিয়েছেন, পার্লামেন্টে জানিয়ে দিয়েছেন, যেখানে সত্যি বলতে হয়, একেবারে তথ্য দিয়ে প্রমাণ করতে হয়। সেখানে তিনি বলেছেন যে 12ই ডিসেম্বর তিনি কথা বলেছেন, কোনো জিএসটি ডিউ নেই। এই যে বারবার আমরা শুনতে পারি না, টাকা বকেয়া, টাকা বকেয়া, টাকা বকেয়া, বাংলা টাকা পায়নি, কোনো জিএসটি ডিউ নেই। এবং সেখানে বলে দিয়েছেন যে যে রাজ্য সরকারগুলো অ্যাকাউন্টেন্ট জেনারেলের অথেন্টিকেটেড সার্টিফিকেট জমা করেনি, তাদেরকে জিএসটি ডিউ রিলিজ হয়নি। এবং তার মধ্যে, এবং এটা ম্যান্ডেটরি, একটা স্ট্যাচুটরি রিকোয়ারমেন্ট, একটা সাংবিধানিক রিকোয়ারমেন্ট যে অ্যাকাউন্টেন্ট জেনারেলের সার্টিফিকেশন ম্যান্ডেটরি এবং সেই সার্টিফিকেট যদি না পৌঁছয় তাহলে কিন্তু জিএসটি ডিউগুলো ক্লিয়ার করা যায় না। এবং সেখানে আমরা দেখছি যে বিভিন্ন রাজ্য, এবং অনেক রাজ্য আছে যারা সার্টিফিকেট জমা করেও বলে যে এখন টাকা পাঠাবেন না, আমরা বলছি কখন পাঠাতে। এর মধ্যে আমরা দেখছি যে বিভিন্ন রাজ্য যারা সাবমিট করেনি, এজির সার্টিফিকেট সাবমিট করেননি বিভিন্ন সময়, তাদেরকে জিএসটি ডিউ সেই অনুপাতে রিলিজ করা হয়নি। এবং তার মধ্যে পরিষ্কারভাবে তিনি বলছেন, West Bengal has not submitted Accountant General's report for the financial year 2019-20 to the first quarter of financial year 2022-23. Accountant General certificate has not come from West Bengal, so the amount would not be released. It is a misnomer to say, to call it pending. Let them send the AG's certificate, we will clear it. Nirmala Sitharaman কথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন। সেই জন্য পাল্টা প্রশ্নটা হওয়া উচিত যে এজির সার্টিফিকেট কেন রাজ্য সরকার জমা করেনি কেন্দ্রীয় সরকারের কাছে? এটা একটা ফেডারেল স্ট্রাকচারের নিয়ম এবং এই নিয়ম মেনে সব রাজ্য কাজ করছে। পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের প্রশাসন কেন ব্যতিক্রম হবে? এ কথাটা আমাদের জিজ্ঞেস করা উচিত যে আমরা পশ্চিমবঙ্গকে আস্তে আস্তে তারা কেন মানসিকভাবে বিচ্ছিন্ন করতে চাইছে এবং এক কোনায় ঠেলে দিতে চাইছে এই তৃণমূল সরকার। সেই জন্য অন্ধকারে বাংলা। আমি এবার খুব সংক্ষেপে আসি। আজাদি কা অমৃত মহোৎসবে আপনারা জানেন যে বিশেষ উদ্যোগ নিয়েছেন প্রধানমন্ত্রী। একদিকে যেমন একেবারে অগণিত যারা বিপ্লবী ছিলেন, যে বিপ্লবীদের ভুলিয়ে দেওয়া হয়েছে, যাদের স্মরণ করা হয়নি গত 70-75 বছরে, কিন্তু তারা নিজেদের সর্বস্ব ত্যাগ করেছিলেন, সেই বিপ্লবীদের স্মরণে বিভিন্ন মিউজিয়াম, বিভিন্ন মেমোরিয়াল, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকল্প কেন্দ্রীয় সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অন্তর্গত শুরু করা হয়েছে। এবং বিশেষ করে প্রথমবার স্বাধীনতার এই 75 বছরে অগণিত বিপ্লবীদের স্মরণ করা হয়েছে। এখানে আমি দুটো বিশেষ কথা বলতে চাইছি আপনাদেরকে। এক হলো জনজাতি গৌরব দিবস, অর্থাৎ তপশিলি উপজাতি যারা, তারা যে নেতৃত্ব দিয়েছিল স্বাধীনতা সংগ্রামে, তাদেরকে স্মরণ করে প্রত্যেকটা রাজ্যে ট্রাইবাল মিউজিয়াম সেট আপ হচ্ছে। জনজাতি গৌরব দিবস ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। জনজাতি গৌরব দিবসে আমরা তাদের স্মরণ করছি যারা এই সংগ্রামের নেতৃত্ব দিয়েছিল, স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছিল। ব্রিটিশদের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করে নিজের মা, নিজের মাটি এবং নিজের দেশকে তারা মুক্ত করতে চেয়েছিল, নিজেদের স্বাধিকারের জন্য তারা সংগ্রাম করতে চেয়েছিল, তাদেরকে স্মরণ করেছে প্রথমবার স্বাধীনতার ইতিহাসে, কিন্তু প্রাক স্বাধীনতার পরের ইতিহাসে, স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে। এবং একমাত্র প্রধানমন্ত্রী যিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে তার যথাযোগ্য মর্যাদা স্বাধীন ভারতবর্ষে তাকে পুনর্প্রতিষ্ঠিত করা এবং তার নামাঙ্কিত মর্মর মূর্তি, তার নামাঙ্কিত দ্বীপ, তার নামাঙ্কিত জাতীয় পুরস্কার ঘোষণা, আমার মনে হয় যে কোনো প্রধানমন্ত্রী এর আগে, এবং তাকে স্বাধীন ভারতবর্ষের আজাদ হিন্দের প্রথম রাষ্ট্রনায়ক ঘোষণা করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমার মনে হয় যে আমরা যদি এইভাবে দেখি এবং বিশ্বভারতী শান্তিনিকেতনকে UNESCO heritage tag পাইয়ে দেওয়া, দুর্গাপুজোকে UNESCO intangible heritage ঘোষণা করা, আমার মনে হয় যে বাংলার ঐতিহ্য, বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য, বাংলার বিপ্লবী ঐতিহ্য, বাংলার স্বাধীনতা সংগ্রামের যে ঐতিহ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যথাযোগ্য মর্যাদা এবং তার সেই ঐতিহ্যকে পুনর্প্রতিষ্ঠিত করার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এবং সফল হয়েছেন। আমি খুব সংক্ষেপে আপনাদের বলি যে এই অমৃতকাল বাজেট যেটা একটি অসাধারণ ডকুমেন্ট এবং সেটা ইমপ্লিমেন্টেড হচ্ছে। আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা কিভাবে 15,000 কোটি টাকা বরাদ্দ করে এই প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অন্তর্গত বিভিন্ন স্তরের কারিগর থেকে শুরু করে হস্তশিল্পে যারা লিপ্ত যে কারিগর, বিভিন্ন স্তরের মানুষকে কিভাবে তাদেরকে লোন, তাদেরকে ট্রেনিং, তাদেরকে যাতে তারা জীবনে আরো স্বাবলম্বী হতে পারে, এর ব্যবস্থা করা হয়েছে। আমি কিছু কিছু আপনাদের কিছু তথ্য কেবলমাত্র দিতে চাই, কেন এই তথ্য পরিবেশন করা খুব জরুরি, কেননা বিভিন্নভাবে ভ্রান্তিকর কথাবার্তা ছড়ানোর চেষ্টা করে। গত এক দশকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই মেয়াদে আমরা যদি দেখি, এবং এই অমৃতকাল বাজেট হচ্ছে স্বাধীন ভারতের যখন 100 বছর হবে, স্বাধীনতার যখন 100 বছর পূর্তি হবে, সেই 100 বছরে বিকশিত ভারতের কথা প্রধানমন্ত্রী বলছেন, ডেভেলপড ইন্ডিয়া। এবং এখানে আপনারা যদি দেখেন, সেই ডেভেলপড ইন্ডিয়ার ভিত্তি স্থাপন, ভিত স্থাপন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত 10 বছরে করেছেন এবং আগামী দিনেও করতে থাকবেন। 13, 13.5 কোটি মানুষ গত কয়েক বছরে তারা একেবারে পভার্টি থেকে, মানে যারা একেবারে গরিবি থেকে তারা উঠে এসছে, তারা বেরিয়ে এসছে। 13.5 কোটি মানুষ, 4 কোটি বাড়ি স্যাংশন হয়ে তৈরি হয়ে গেছে, নির্মিত প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্গত 4 কোটি। মানে স্বাধীনতার পর কত বাড়ি হয়েছে এবং স্বাধীনতার এই গত 10 বছরে কত কত হয়েছে, সেই তুলনা যদি আপনারা করেন, অবাক হয়ে যাবেন যে গত 10 বছরে কেবলমাত্র 4 কোটি বাড়ি তৈরি হয়েছে। স্বাধীনতার পর 70 বছরে কয়েক লক্ষ বাড়ি তৈরি হয়েছিল। প্রায় 5182 কোটি টাকা 40 লক্ষ প্রধানমন্ত্রী স্বনিধি অ্যাকাউন্টে জমা পড়েছে। কাদের জন্যে? এই যারা রাস্তাঘাটে যারা হকার, যারা road side vendor, তাদের জন্যে, যাতে তারা এই পুঁজি নিয়ে নিজেরা আরো স্বাবলম্বী হতে পারে, নিজেরা আরো সিকিউরড হতে পারে। 5182 কোটি টাকা 40 লক্ষ প্রধানমন্ত্রী স্বনিধি অ্যাকাউন্টে জমা পড়েছে। 29 লক্ষ কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে বিভিন্ন ওয়েলফেয়ার স্কিমের মাধ্যমে বিভিন্ন লাভার্থীদের কাছে। মেডিকেল ইন্স্যুরেন্স প্রভিশন যদি আপনারা দেখেন, 50 কোটি মানুষ প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারতের অন্তর্গত medical insurance provision পেয়েছে 50 কোটি মানুষ। এবং এই আয়ুষ্মান ভারত মেডিকেল ইন্স্যুরেন্স স্কিমের অন্তর্গত প্রায় 147 কোটি মানুষ তারা preventive health care এবং হোলিস্টিক ওয়েলবিং, অর্থাৎ তারা নিজেদের বিভিন্ন রোগের স্ক্রিনিং করতে পেরেছে। 147 crore people। প্রায় 49 কোটি জনধন অ্যাকাউন্টে গত এক দশকে জমা পড়েছে 2 লক্ষ কোটি টাকা। কাদের অ্যাকাউন্ট? জনধন অ্যাকাউন্ট, যাদের কোনোদিন অ্যাকাউন্ট ছিল না, যারা অ্যাকাউন্টিং ব্যাংকিং এর আওতার বাইরে ছিল, তারা ভাবতে পারতো না যে তারা নিজেদের অ্যাকাউন্ট খুলবে। গত এক দশকে, প্রায় এক দশকেরও একটু কম, 9 বছরে 39 কোটি জনধন অ্যাকাউন্টে 2 লক্ষ কোটি টাকা জমা পড়েছে। প্রায় 4000 কোটি টাকা, 40,000 কোটি টাকা স্যাংশন হয়েছে 1.5 লক্ষের বেশি অ্যাকাউন্টে stand up India scheme, অর্থাৎ যারা একেবারে প্রান্তিক স্তরের মানুষ কিন্তু তারা ছোট ছোট কিছু বিজনেস করতে চায়, ছোট ছোট উদ্যোগ শুরু করতে চায়, তারা লোন নিয়েছে, তাদেরকে লোন দেওয়া হয়েছে তাদের অ্যাকাউন্টে। 40,000 কোটি টাকা 1.5 লক্ষ অ্যাকাউন্টের বেশি, 1.5 লক্ষেরও বেশি অ্যাকাউন্টেই টাকা পৌঁছেছে। অনেক আমি বলতে পারি আপনাদেরকে, যেমন rural tap water connection 11.5 কোটির বেশি, 11 কোটি, 11 crore 64 lakh household লোকের কাছে rural tap connection পৌঁছে গেছে মার্চ 2023 অবধি। এবং অনেক এইরকম রয়েছে। আমি যদি আপনাদেরকে মানে কিছু কিছু ফিগার দিতে থাকি তাহলে তার শেষ নেই, কিন্তু আমি বিশেষ করে এইগুলো আমি দিতে চাইছিলাম যে একেবারে গ্রামীণ স্তরে, প্রান্তিক স্তরে মানুষের কাছে এই প্রকল্পগুলো পৌঁছে যাচ্ছে এবং তাদের জীবনে কিভাবে নতুন একটি উদয়, নতুন ভোরের সূচনা হয়েছে, বিশেষ করে গত এক দশকে। আমি প্রফেসর সমর সরকারকে আবার সাধুবাদ জানাতে চাইছি এবং প্রফেসর অভিজিৎ চক্রবর্তী মহাশয়কে আমার শ্রদ্ধা জ্ঞাপন, শ্রদ্ধা নিবেদন করতে চাইছি। এবং এই বই যাতে আরো বেশি মানুষ পড়ে, আমরা যাতে আরো বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারি, কেন সত্যটা জানা খুব জরুরি। এই সত্যটা ঢাকার অক্লান্ত চেষ্টা মুষ্টিমেয় কিছু চক্র করছে, তাদের বিরুদ্ধে সত্যের সন্ধানে এবং সত্যকে নিয়ে দাঁড়াতে হলে এই বই খুব উপযোগী এবং খুব উপকার হবে। নমস্কার।